দর্শক শ্রোতা, মাইলস্টোনের তিনটি বাচ্চার কবর আপনারা দেখতে পাচ্ছেন এইখানটিতে শুয়ে আছে তারা। ছুটির ঘন্টা বেজে গেছে। আজ থেকে 2 দিন আগে তাদের ছুটির ঘন্টা এমনভাবে বেজেছে তারা আর কখনো তার পরিবারের কাছে আসবে না। মা বলবে না যে সকাল হয়েছে স্কুলে যাও। যদি তারা স্কুলে সঠিক সময়ে গিয়েছিল, যদি সঠিক সময়ে ছুটিটা হতো তাহলে তারা বাসায় আসতো। সঠিক সময়ে ছুটি হওয়ার পরেও যারা বেঁচে গেছে তারা কোচিংয়ে ছিল না। আমি আপনাদেরকে একটা তথ্য দিই, আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এখানে যে তিনটা বাচ্চা দেখছেন তারা সবাই স্কুলের কোচিংয়ে ব্যস্ত ছিল, যেই কারণে আজকে তারা চলে গেল। এখান থেকে যে মারা গেছে তাদেরই একটা বাচ্চার বাবা বাপ্পি, তিনি আমাদেরকে একটি কথা জানালেন যে ভাই, আমার সন্তান যদি আজকে কোচিং না করতো তাহলে মারা যেত না।
তাহলে আমার বাচ্চা জীবিত থাকতো।
ভাই, কোচিংয়ের ব্যাপারটা কি হয়েছে একটু বলেন তো। মাইলস্টোন স্কুল যে কোচিং বাণিজ্যটা করছে,
মানে আমার ছেলে নাকি দুর্বল, আমার ছেলে লেখাপড়া মানে
একটু ভালো হইতে হবে।
পড়ালেখা উঠে আনতে পারে না, এর জন্য ওরে কোচিং করতে বা হ্যাঁ বাড়তি ক্লাস করার জন্য কোর্স করা হয়েছে।
হ্যাঁ, এক্সট্রা বাড়তি ক্লাস, সেটার জন্য কি টাকা নিত না?
2500 টাকা করে নিছে মাসে, 2500 টাকা,
দর্শক, নিজে 2500 টাকা দিয়ে আজকে নিজের সন্তানের মৃত্যু লাশ দেখতে হলো। এটা কি আপনাকে বাধ্য করা হয়েছে না কোচিং করতে?
2500 টাকা নিছে।
হ্যাঁ, বাধ্য করা হচ্ছে কোচিং এর জন্য, বাধ্য
হ্যাঁ, যদি না পড়ে তাহলে ফেল করাই দিব।
আচ্ছা, যদি আজকে ছুটি হয়ে যেত একটার দিকে, তাহলে কি আপনার বাচ্চা কি এরকম হইতো?
ফেল করা দিব।
আমার বাচ্চা আমার কোলে বাসা চলে
বাসায় চলে আসতো,
বুকে চলে আসতো।
তো। হ্যাঁ হ্যাঁ
গার্ডিয়ান বাসায় নিয়ে আসতো।
এখন কি চান ভাই বলেন তো? এই যে স্কুলে, উত্তরার ভিতরে তো এতগুলো স্কুল, প্রত্যেকটা স্কুলে কোচিং ব্যবসা হয়।
কোচিং ব্যবসা বন্ধ করতে হইব।
অবশ্যই।
এই কোচিং এর কারণে যতগুলা স্টুডেন্ট মারা গেছে, সবগুলো শুধু কোচিং এর কারণে মারা গেছে।
আর ছেলেদের পড়ার চাপ কমাই দিব। একটা থ্রির পোলাবানে যদি 12টা বই থাকে, ওর মাথায় কি থাকবে বলেন?
ওই যে কোচিং এর
মাইলস্টোন থেকে কয়টা ছেলে বলেন যে ভালো কোনো কাজে গেছে?
আচ্ছা,
মাত্র 6-7-এর পোলাপানরা ওপেনে সিগারেট খাইতেছে। কেন? ওদের মেন্টালিটি প্রেশারের কারণে। এত চাপ, এত প্রেশার দেওয়া হয়, এই পোলাপানরা অল্প বয়সে নিশায় যাইতেছে।
মানে বাধ্য হচ্ছে ওরা এই ধরনের এন্টারটেইন খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, এই পড়ার প্রেশারের
কোচিং, শুধু কোচিং এর কারণে বাচ্চাগুলো মারা গেছে।
কারণে আজকে অনেক ছেলে নেশার জগতে ঢুকে গেছে। আমার ছেলের ব্যাগের বোঝা আমি বইতে পারি না। আমরা তো পড়ালেখা করছি থ্রিতে সর্বোচ্চ 6টা বই ছিল, হ্যাঁ, আর আপনারা বই বানাইছেন 9টা।
চিন্তা করে না,
আবার কি কি জানি সংক্ষিপ্তে বলে যে স্কুলের হোমওয়ার্ক একটা, ক্লাসের হোমওয়ার্ক একটা।
প্রতি সাবজেক্টে কোচিং করতে হইব, প্রতি সাবজেক্টে কোচিং করতে হইব।
আরে বাবা রে, আমার ছেলের রুটিনটা আমি বলি, সকাল 6টা বাজে ঘুমের তো উঠটা স্কুলের জন্য রেডি হইয়া 7:30টার মধ্যে রওনা দিছে, 8টার আগে স্কুলে বসে দিছে। তাহলে একটা ছেলে ভোর 6টা বাজে ঘুমের তো উঠটা স্কুলে যাওয়াটা কতটুকু কষ্টের ব্যাপার। কেন ভোরবেলা স্কুল করতে হইব? 10টাতে করলে কি হয়েছিল? আমরা পড়ে এনেই 10টা বাজে স্কুল, পোলাপানটা আরও পরে করাইছে, এর মধ্যে বাসায় পড়ার সুযোগ পাইছে, কিন্তু খেলাধুলার সুযোগ পাইছে।
খেলাধুলার সুযোগ পাবে একটু।
হ্যাঁ, 2-2.5 ঘন্টা ক্লাস হয়েছে, আয়া পড়ছে।
দর্শক, এই বাবার ভাষ্যমতে তার সন্তান যে এখানে শুয়ে আছে, তার কথা হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে আগেই মেরে ফেলছি।
হ্যাঁ।
এই পড়াশোনার কারণে এত প্রেশার, কেন জিপিএ 5 পেতে হবে, কেন জিপিএ 5 পেয়ে কি হবে, পাইলট, ইঞ্জিনিয়ার, তারপরও টাকার দরকার। টাকা না থাকলে সে পাইলট তো দূরের কথা, একটা পিয়নও হতে পারে না সরকারি। আজকে এইভাবে প্রেশার দেওয়ার কারণে এই বাচ্চাগুলো চলে গেছে। কেন চলে গেছে আবারও বলি আপনাদের, তাদেরকে বাধ্য করা হয়েছে কোচিং করার জন্য, গার্ডিয়ানকে বাধ্য করা হয়েছে। যদি কোচিং না করা হতো তাহলে এই ছেলেগুলো চলে আসতো আগে আগে। ছুটি হয়েছে একটার দিকে, 1টা 18-তে বিমান ক্র্যাশ করেছে, তার মানে আধা ঘন্টা 20 মিনিট আগে তারা বাসায় চলে আসতো, পাশেই বাসা, তারা স্কুল থেকে বের হয়ে যেত। এই দায়িত্ব কোনোভাবে এড়াতে পারে না শিক্ষা মন্ত্রণালয়, বিমান কর্তৃপক্ষ আর যারা স্কুল কর্তৃপক্ষ আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। উত্তরা নয়, সারা বাংলাদেশে যেন কোচিং বাণিজ্য বন্ধ করা হয়।